শুনছেন ভৌতিক।
আজকে আমি আমার জীবনে ঘটে যাওয়া একটি ঘটনা সবার সাথে শেয়ার করছি। আমার বয়স তখন 11 বছর। তখন আমি ও আমার বাবা মা সিরাজগঞ্জের জেলার রায়গঞ্জ থানায় ছোট্ট একটি গ্রামে আমার দাদার বাড়িতে সবার সাথে থাকতাম। ওই গ্রামেরই একটি প্রাইমারি স্কুলের পঞ্চম শ্রেণীতে আমি তখন পড়তাম। এবার আমি আমার আসল ঘটনায় আসি। আমি আমার দুই বন্ধুর সাথে প্রতিদিন স্কুলে যাওয়া আসা করতাম। আগেই বলে রাখি যে ওই দুই বন্ধুর মধ্যে একজন ছিল আমার চাচাতো ভাই আর একজন ছিল প্রতিবেশী। তো হঠাৎ একদিন স্কুলে যাওয়ার সময় আমার চাচাতো ভাইকে ডাকতে ওদের বাসায় যাই। সেদিনও স্কুলে যাবে না বলে না করে দিল। তাই ওকে রেখেই অপর বন্ধুটির সাথে সেদিন স্কুলে চলে গেলাম। সারাদিন স্কুল শেষে বিকেলে প্রায় 4টার দিকে স্কুল ছুটি হলে আমরা দুজন আবার বাড়ির দিকে যাই। হঠাৎ রাস্তায় আমাদের সাথে আমার ওই চাচাতো ভাইয়ের সাথে দেখা হয়ে যায় এবং ওই আমাদেরকে বলতেছে যে চল আজ তোদের নদীর পাড়ে ঘুরতে নিয়ে যাব। আমিও সাথে সাথে রাজি হয়ে গেলাম, কিন্তু প্রতিবেশী বন্ধুটা যে যেতে রাজি হচ্ছিল না বলেই ওকে বাড়ির দিকে বিদায় দিয়ে দেই। তারপর আমরা দুই চাচাতো ভাই নদীর দিকে রওনা হই। কিছুক্ষণ পর আমার চাচাতো ভাই আমাকে ছোট একটা পুকুর পাড়ে নিয়ে যায়। আমি খুব আশ্চর্য হয়ে নদীতে যাওয়ার কথা বললাম, কিন্তু উত্তরে আমাকে ও বলল যে এটাই নাকি ওর জন্য অনেক বড় নদী। তো আমি তখন ওর কথাবার্তায় খুব বিরক্ত হয়ে ওকে বললাম, ঠিক আছে তুই থাক, আমি বাড়ি চলে যাই। এই বলে ভাইয়া আমি বাড়িতে চলে আসি। কিন্তু ভাইয়া বাড়িতে এসে শুনতে পেলাম যে আমার চাচাতো ভাই দুপুরে দেখে ওর নানার বাড়িতে চলে গেছে। তখন ভাইয়া আমি অনেক ভয় পাই এবং ওই ঘটনার ছেলেটা তাহলে কে ছিল, কেন আমাকে ওই পুকুর পাড়ে নিয়ে গিয়েছিল, কে বলেছিল যে ওটা ওর জন্য অনেক বড় নদী, এসবের ব্যাখ্যা আজও আমি পাইনি। ভালো লাগলে পড়ে শোনাবেন।